আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোন, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বেতের নামাজের দোয়া কুনুত খুবই সহজভাবে এবং সঠিক উচ্চারণে শিখে নেব ইনশাআল্লাহ। তো আমার সাথে সাথে এই দোয়াটি পড়বেন যাতে করে আরবির সঠিক উচ্চারণ উচ্চারিত হয়। তো চলুন আমার সাথে সাথে বলুন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা নাস্তাঈনুকা। শুরু থেকে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, তারপরে ওয়ানাস্তাগফিরুকা ওয়ানাস্তাগফিরুকা ওয়ানাস্তাগফিরুকা। শুরু থেকে পড়ুন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়ানাস্তাগফিরুকা, তারপরে ওয়ানুমিনু বিকা ওয়ানুমিনু বিকা ওয়ানুমিনু বিকা, তারপরে ওয়ানাতাওয়াক্কালু আলাইকা ওয়ানাতাওয়াক্কালু আলাইকা ওয়ানাতাওয়াক্কালু আলাইকা, তারপরে ওয়ানুসনি আলাইকাল খায়র ওয়ানুসনি আলাইকাল খায়র ওয়ানুসনি আলাইকাল খায়র। চলুন আমরা শুরু থেকে একবার পড়ি, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। তারপরে ওয়ানাশকুরুকা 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 ওয়ালা নাকফুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, তারপরে ওয়ানাখলাউ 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 ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ানাখলাউ, তারপরে ওয়ানাতরুকু ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা মাইয়াফজুরুকা ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা। শুরু থেকে আরেকবার পড়ি, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। তারপরে দেখুন, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু। তারপরে ওয়ালাকা নুসাল্লি, ওয়ালাকা নুসাল্লি, ওয়ালাকা নুসাল্লি। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়ালাকা নুসাল্লি। তারপরে ওয়ানাসজুদু, ওয়ানাসজুদু, ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ, ওয়া ইলাইকা নাসআ। শুরু থেকে আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়ালাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ। তারপরে দেখুন ওয়া নাহফিদু, ওয়া নাহফিদু, ওয়া নাহফিদু ওয়া নারজু, ওয়া নারজু রহমাতাকা, রহমাতাকা। ওয়া নাহফিদু ওয়া নারজু রহমাতাকা। তারপরে ওয়া নাখশা আযাবাকা, ওয়া নাখশা আযাবাকা। তারপরে ইন্না আযাবাকা, ইন্না আযাবাকা। তারপরে বিল কুফফারি মুলহিক, বিল কুফফারি মুলহিক, বিল কুফফারি মুলহিক। ব্যাস, এই শুরু থেকে একবার দেখুন। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়ালাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। ব্যাস, শেষ হয়ে গেল।
এবার চলুন আমরা শুরু থেকে একবার শেষ পর্যন্ত সম্পূর্ণ একবার পড়ি। আমার সাথে সাথে বলুন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এবার চলুন আমরা দোয়া কুনুতের সম্পূর্ণ বাংলা অর্থ একবার জেনে নেই। মনোযোগ দিয়ে শুনবেন। হে আল্লাহ, আমরা আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি, আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনার ওপর বিশ্বাস স্থাপন করছি, আপনার ওপর তাওয়াক্কুল করছি, সকল কল্যাণের প্রশংসা ও গুণকীর্তন আপনার জন্যই করছি। আমরা আপনার কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আপনার প্রতি অকৃতজ্ঞ অবিশ্বাস প্রকাশ করি না। আমরা বিচ্ছিন্ন হই এবং পরিত্যাগ করি তাকে যে আপনার অবাধ্য হয়। হে আল্লাহ, আমরা কেবলমাত্র আপনারই ইবাদত করি, কেবলমাত্র আপনার জন্যই সালাত আদায় করি এবং সেজদা করি, শুধু আপনার দিকেই ধাবিত হই এবং আপনার অনুগত্যই কর্ম করি। আমরা আপনার রহমত আশা করি এবং আপনার শাস্তির ভয় করি। নিশ্চয় আপনার শাস্তি কাফেরদেরকে স্পর্শ করবে।